আজকে আমি সবাইরে কাস্টম চ্যালেঞ্জ দিমু। আমার ফ্যান লিস্টে যতগুলা বান্ধবী আছে আমার সবগুলা বান্ধবীরে আজকে কাস্টম চ্যালেঞ্জ দিমু, কারণ আমার কাছে আছে ইবো গান। এটার নাম জানি কি? ও উইডপেকার, উইডপেকার ইবো গান। আর এখন আমি এটারে ম্যাক্স করবো, তো 3 লেভেল হয়ে গেছে, আর 7 লেভেল আইলে ওরে কি ভয়ঙ্কর, বন্দুকের ভিতর থেকে ভূত বেরোয়। এই গানটা আমার কাছে মনে হইতাছে অনেক পাওয়ারফুল হইব। আজকে তো আমি আমার সবগুলা বান্ধবীরে কাস্টম চ্যালেঞ্জ দিব, আর কাস্টমে নিয়া এমন মাইর মারমু, ওয়ান টেপ দিয়া মারমু। তো দি তো আমার কোন বান্ধবী লাইনে আছে, একটা বান্ধবীও নাই। ও পচা বেটারে পাইছি, ওরে ইনভাইট দেই। আইও পচা বেটা আইও, আজকে তোমারে কাস্টমে নিয়া এমন মাইর মারমু। আইতাছে না কি লিখিয়া দেই তো, এখনো আইতাছে না। কতগুলা ইনভাইট দিতেছে আইতাছে না। এখন কিন্তু আমার মাথা মতো গরম কইরা লাইতাছে। এই যে কত ধরে ইনভাইট দিতেছি, তুমি আইওই না আইওই না, এতগুলো ইনভাইট দেওয়া লাগে। হ্যাঁ, একটা ইনভাইট দিলে আইতে পারো না, এরপরে থেকে একটা ইনভাইটের বেশি যাতে না দেওয়া লাগে। একটা ইনভাইট দিয়ে কি হইলো, গেল কাকে? আচ্ছা আবার আইনা নেই, এমন শিক্ষা দিমু। এর আগের বারও কতগুলো ইনভাইট দিয়ে গ্রুপের মধ্যে আনা লাগছে, এইবারও ইনভাইট দিতেছি, এখনো আইতাছে না। এই যে গ্রুপ থেকে যাইবা না কিন্তু কইতাছি, গ্রুপ থেকে গেলে দেখো কি করি।
এই মুরগির বাচ্চা, চেও চেও না কইরা কি কবি ক, তাড়াতাড়ি ক, আমার কাজ আছে।
দেহ তো আমার হাতের মধ্যে কি,
কি দেখতাম তোর হাতের মধ্যে কি? তোর হাতের মধ্যে তো বন্দুক।
এইটা খালি বন্দুক না, এইটা হইতাছে ইবো কি জানি উইডপেকার, উইডপেকার বন্দুক।
এখন আমি কি করবো?
তোমার কিছু করা লাগবো না, তুমি খালি আমার লগে একটা কাস্টম খেলবা। তোমার কাস্টমের মধ্যে নিয়ে ইবো উইডপেকার দিয়া ওয়ান টেপ মারমু।
তুই যে আমার ইনভাইট দেস আর তোর ইনভাইটের মধ্যে এর লাগিয়ে আমি আই না, তুই এরকম আজাইরা পেঁচাল পাড়ার লাগে তুই আমার ডাকছস?
এইটা কি তোমার কাছে আছে? কি করি বার আবারও গেছে গা। এমন কিছু করতে হইব যাতে রাইগা যায়। আয়া লোক, এই যে আইছে। ও তুমি মনে হয় আমার লগে কাস্টম খেলতে ভয় পাইতাছো না? আচ্ছা যদি ভয় পাও তাইলে খেলা লাগবো না।
কি কইছস তুই? এই তুই কি কইছস?
না তুমি যেহেতু গ্রুপ থেকে বারবার যাইতাছো গা, আমি ভাবলাম যে আমার কাস্টমের কথা হই না ভয় পাইছো নাকি।
তুই আমারে কইতাছস আমি ভয় পাইছি? এই তুই চলো থাক, আমি তোর ইনভাইট দিতেছি, চলো থাক। তুই
আমার তো মনে হইতাছে এখন তুমি গেম থেকেই বের হয়ে যাইবা।
বার হইতাম না গেম দিকা, তুই চলো থাক, আমি তোর ইনভাইট দিতাছি।
দিছি রাগায়া পচে বেটা আমার লগে খেলবা না কাস্টম, এখন কেমন লাগে?
আজকের কাস্টমে এমন শিক্ষা দিমু নবরির বাচ্চা নবরি, যাতে কোনো দিন আমার লগে আর কাস্টম খেলার কথা না কস।
আমি মনে হয় বয়া থাকমু, আমার কাছে উইড প্যাকার আছে, এমন ওয়ান টেপ দিমু। এই এই কই থেকে মারো, বলে বলে মারতাছো কি লিগা? হ্যাঁ বলে বলে মারা আছে।
কই তোর আমি বলাই মারতাছি, তুই খুঁজে না পাইলে আমি কি করতাম? আচ্ছা তুই কয় এক, এই যে আমি ট্রাকের উপরে, তুই চাইয়া দেখ।
এক। আচ্ছা তুমি কও, তুমি কও, তুমি কও ক্যাপ।
ক্যাপ।
তোমারে দিমু আমি উইড প্যাকার দিয়া ওয়ান টেপ।
এই এই এই, তুমি কেমনে কেমনে উপরে গেছো গা? আল্লাহ, আমি নিজের চোখকে দেখছি তুমি আমার চোখের সামনে উপরে গেছো। আজকে তো আর মানা করতে পারবো না যে তুমি হ্যাক ব্যবহার করো না।
এই নবরি, এটা হ্যাক না, তুই না বুঝা খালি চিলাচিলি করস।
এখন কইলে তো আমি কোনো ভাবেই বিশ্বাস করবো না, আমি নিজের চোখকে দেখছি তুমি হ্যাক ব্যবহার করছো।
এই তোর মাথায় কি সমস্যা আছে? তুই বুঝস না এটা আমার বিবেজ আইডি, আর আমি এই আইডির মধ্যে আমি কি হ্যাক ব্যবহার করবো?
তাইলে তাইলে তুমি ওই চালের মধ্যে উঠছো কেমনে? আমি তো উঠতে পারি না।
তুই উঠবার পারবিও না, আমি তুই চালের মধ্যে উঠছি তোর শিক্ষা দেওয়ার লাগিয়া। তুই আমার লগে খালি কাস্টম কাস্টম করস না, তোর আজকে শিক্ষা দিয়া পরে যামু। আচ্ছা তুই কত, তুই ক, যারা খেলা না পারে তা করে কি কয়?
বট।
এই ল, এই ল হেডশট।
না না, এটা হইতো না, আমি তোমারে দিই নাই, তোমারে দেওয়া যায় না, এটা তুমি আমার মারলা কেমনে? এটা হইতো না।
হইতো না, হইতো না কি? এগুলা করস দেখেই তোর লগে কাস্টম খেলবার চাই না। এরকম করবি ডাইরেক্ট কাস্টম মেসেজ থেকে ব্যাক দিয়া যামু কয়ে দিতেছি।
এই যে তুমি আবার ওই চালের উপর থেকে এক ব্যবহার করে নামছো, আমি খেলবো না।
এই নবরি কইতাছি না এটা হ্যাক ব্যবহার কইরা নামই না, এটা একটা বন্দুক আছে, ওই বন্দুক দিয়ে উঠছিলাম, ওই বন্দুক দিয়ে নামছি।
তাইলে আমার ওই বন্দুক দাও।
ওই বন্দুক তো আছে, ওই বন্দুক তুই হলো এলো।
কোনটা ওই বন্দুক?
একদম নিচে বাম দিকে দেখ একটা বন্দুক আছে, নিচের দিকে যা, বাম দিকে দেখবি একটা বন্দুক আছে, ওইটাই হুক গান।
ও পাইছি ফুগান।
এই নবরি, ওইটা ফুক গান না, ওইটা হুক গান।
ওই যাই হোক, এখন আমি ওই সব বিল্ডিং এর উপরে উঠবার পারমু। ওই উঠবার পারি না তো।
এখন তুই উঠবার পারবি না, তোর রাউন্ড শুরু হোক তখন দেখ, তাইলে উঠবার পারবি।
দি তো এখন উঠতে পারি নাকি? ও ওইটা গেছি, বন্দুক দিয়ে কত সুন্দর করে এই বাড়ির উপরে ওইটা গেছি। এখন তো আমি সব উঁচা উঁচা জায়গার মধ্যে ওইটা যাবো। দি তো ওইটার মধ্যে যাইতে পারি নাকি? ও রে, এইটার উপরে ওইটা গেছি। এখন তোমারে আমার হাতের থেকে কে বাঁচাইবো? এখন আমি এই উইড প্যাকেট দিয়া তোমারে ওয়ান টেপ দিয়া দিয়া মারমু।
তুই আমারে ওয়ান টিপ দিবি আর আমি মনে হয় চায়া চায়া দেখমু। 12 খালি এই লো একটা শর্ট, 12 12ই বিয়ার খালি শর্ট খাইবি, 12ই বিয়ার মার খাইবি, লাগে নাই। আরেকবার খালি 12।
তুমি একবার খালি বারো না দেও, তোমার উইড প্যাকারের ওয়ান টেপটা কেমনে দেই?
চেঁচাইতেছস তুই, আবারও চেঁচাইতেছস? এই ল।
মারছো দেখা কি হইছে? আমি সুই লই আইছি, সুইটা লইয়া লই পরে তোমারে দেখতাছি।
আচ্ছা কে কারে মারে দেখা যাইব তো, তোর কেমনে যে মার মনবরি তুই দেখ খালি, তোর তো বন্দুক দিয়েও মারতাম না। আচ্ছা তুমি এখন এই যে হুক গান চালাইতে পারো না নেহা?
পারি না আবার, এই যে দেও না, আমি এক চালে থেকে অন্য চালে কেমনে জায়গা?
আচ্ছা তাহলে যেই চালে থেকে গেছো ওই চালে কি আইবার পারবা?
এইটা কোনো ব্যাপার হইলো নাকি?
আচ্ছা তাইলে দেখি যেই চালে থেকে গেছো ওই চালে আইবার পারো নাকি।
আচ্ছা আইতেছি, এই যে সই কইরা তারপর লাভ দিয়া এই যে আয়া পড়ছি। তুমি আমারে বোম দিয়া মাইরা দিলা কি লিখিয়া? কাস্টমের মধ্যে কি বোম দিয়া মারা আছে?
তোরে এমনে মারছি তোরে শিক্ষা দেওয়ার লাগে, তুই আমার লগে কাস্টম খেলার কথা কস না, আর কোনোদিন কইবি কাস্টম খেলার কথা? তোর তো প্রত্যেকবারে এখন এমনে মারমু।
এ আমি মনে হয় তাকায় তাকায় দেখমু তোমারে মারার লেগে এখন আমি একটা মেশিন লইছি, এই মেশিনে এখন তোমারে মারবো।
আর কিছু পাইলি না, এগুলাই আমারে মারবো, আমারে মারবো এগুলা। এই ল, আর তোরে তো এই ল টুক্কা একটা AWM এর কই বারো একটা টুক্কা খেয়ে পলাই গেছস।
না, মেডিকেটটা কইরা লই না। এখন গাছ ওইয়া আরেকটা মেশিন বয়া দিমু, এই মেশিনেই তোমারে মারবো। এখন যে কোন দিক দিয়ে ঘুইরা তোমারে মারমু তুমি টেরই পাইবা না।
তুই তোর নিজের চিন্তা কর, আর তুই এগুলা দিয়ে আমারে মারবার চাস। এই ল, তুই কয়টা বহাইবি? এই ল,
তুমি কয়টা ভাঙবা? আমি বয়াইতেই থাকমু, বয়াইতেই থাকমু।
তুই যতটাই বহাস না কেন এগুলার লেগে আমার AWM এর একটা টুক্কাই যথেষ্ট। আর ওরে তো আমি এমনি মাইরা মজা পাইতাম না, ওর একটু অন্যভাবে মারতে হইব।
তোমারে আমি কইছিলাম না তোমারে এমন ভাবে মারমু তুমি টেরও পাইবা না। কি করা যায়, কি করা যায়? আচ্ছা, এই বন্দুক দিয়ে কি ওই বিল্ডিং এ যাওয়া যায়?
ওই বিল্ডিং এ তোরে যাওয়াইতাছি, এই ল।
না না, এবার তো আমি পুরো শিওর তুমি হ্যাক ব্যবহার করো। আমি কাবারে আসিলাম, তুমি আমারে কেমনে মারলা?
এই নবরি, তোরে আমি কইছি না আমি এক ব্যবহার করি না, উপরে তাকায় দেখ টাওয়ারের উপরে আমি।
তুমি টাওয়ারের উপরে গেছো, আমার বন্দুকটা বালা না, আমার বন্দুক দিয়ে টাওয়ারের উপরে যাওয়া যায় না।
বন্দুক ঠিকই আছে, কজে তুই বন্দুক চালাইবার পারস না, তুই বন্দুকের দূর দেশ কে লেগিয়া।
বন্দুকের দোষ দিমু কি লিগে? আমার বন্দুক দিয়ে সব জায়গায় যাওয়া যায় না। এখন তুমি নিচে আয়ো।
এই লো আইসি, মার কই মার, দুর্বল প্লেয়ার, আবার তুই আমার নিচে আইতে গছ মারতে পারলি না তো।
মারমু তো তোমারে আমি এমনি মারমু না, তুমি আমারে বোম দিয়া মারছিলা না, আমিও তোমারে বোম দিয়েই মারমু। এই যে এনে বোম দিয়া দিলাম, আবার এনেও বোম দিয়া দিলাম, এদিক দিয়েও বোম দিয়া, তারপর নিচে নাইমা এনেও বোম দিয়া দিমু সব জায়গায়। আরে
চেঁচা আরো চেঁচা, বম দিয়া আমার ভিতরে আমার নবরি বম দিয়া। এ ওই আমার আইছে বম দিয়া মারবার লাগিয়া। তরে তো এতক্ষণ ছাড় দিছি, এইবার আর তোরে কোনো ছাড় দিতাম না।
তুমি আমারে কি এর সাথ দিবা? এবার আমি উপরে যা বইয়া থাকমু, তুমি খুঁজেই পাইবা না, আমারে মারবা কেমনে?
ইয়ে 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 রে, হুক গান লইতে লইছিলাম, টাইম শেষ হয়ে গেছে গা, হুক গানই নিতে পারলাম না।
কি হইলো আবার? ও তাইলে ভালো হইছে, আমি উপর থেকে মারমু, তুমি উপরে আইতে পারবা না।
আমার উপরে যাওয়া লাগবো না, আমি নিজে থেকেই পারমু, যে পারে সব জায়গা থেকে পারে, বুঝোস নাই?
আচ্ছা কতক্ষণ পারো দেখমু তো, এখন দেহ না কি করি।
আচ্ছা কি এমন করবি?
আচ্ছা দেহ না, এ লো এ লো এ লো এ লো এ লো এ লো এ লো, তোমারে মারতে মারতে আমি গ্রেনেড দিয়েই মারমু। না না, তুমি আমারে ওই বোম দিয়ে মারছিলা না, আমিও তোমারে ওই বোম দিয়েই মারমু।
আরে মারতে থাক, গ্রেনেড মারতে থাক, এগুলা গ্রেনেড দিয়ে কিচ্ছু হইব না। আরেকটা কথা হনস নাই, উস্তাদের মার শেষ রাইতে তোরা লাস্টে দা কি করা লাগে আমি করতাছি, তুই আমার গ্রেনেড দিয়ে যা অত্যাচারটা করতাছস, খালি হুক গানটা লই নাই দিঘা রে, তোর কপালটা বালা।
তোমারে আমি গ্রেনেড দিয়ে অত্যাচার করতেছি, তোমারে আমি গ্রেনেড দিয়ে মারমু না তো, তোমারে আমি তিলে তিলে মারমু। এই যে এই জায়গায় কয়েকটি বোম পাইতা দিলাম, তারপর ওই দিক দিয়া যাইয়া এলো ওয়ান টেপ। এখন আমারে যে বোম দিয়ে মারছিলা না, এখন সুদবাদ।
সুদবাত নাকি কি এটা তো দেখাই মু, রাউন্ড তো আরো বইরাই রইছে, এখনই তো শেষ না।
আমিও তো জানি শেষ না, এখন থেকে প্রত্যেকটা রাউন্ড তোমারে ওয়ান টেপ দিয়া দিয়া তারপরে মারমু। এই চালের উপরে উইটা তারপর তোমারে মারমু। ইস রে, খালি আমি বাইজা যাই, আমি বাইজা যাই। এলো একটা, এই যে লোক, কইছিলাম না আমি তোমার প্রত্যেকটা রাউন্ড ওয়ান টেপ দিয়ে দিয়ে মারমু, এখন কেমন লাগে?
First blood.
এ হইছে হইছে, চেঁচাইস না, চিল্লানি শুরু করে দিছে। এ
চিল্লামু না কি করবো, তুমি পারলে এরকম ওয়ান টেপ দিয়া দাও না আমারে। এই আমার বন্দুক তো এখন আর কাজ করতেছে না।
কাজ করবো না কি লেগে? কি হইছে আবার বন্দুকের মধ্যে?
কাছে জায়গাগুলোর মধ্যে কাজ করে, দূরে জায়গাগুলোর মধ্যে কাজ করে না।
দূরের জায়গার মধ্যে এটা কাজ করে না।
তার লেগে কি ওই টাওয়ারের উপরে উঠবো না?
আচ্ছা তুই কোন জায়গা থেকে টাওয়ারের উপরে উঠবার চাইতেছস?
এই যে ক্লক টাওয়ারের নিচে থাইকা।
হ্যাঁ নবরি, এত নিচে থেকে এই টাওয়ারের উপরে উঠা যাইব না।
আচ্ছা তুমি কি টাওয়ারের উপরে উঠবার পারো?
এত উঁচা টাওয়ারের মধ্যে আমার পক্ষে কি উঠা সম্ভব?
আচ্ছা আমি যদি টাওয়ারের উপরে উঠবার পারি না, তোমারে ওটা শিখাই দিমুনে। হ্যাঁ
আচ্ছা তুমি যদি উঠবার পারো তাহলে আমারও শিখাই দিও, কিন্তু এত উঁচা টাওয়ারের মধ্যে তুমি উঠবা কেমনে?
আচ্ছা তুমি দেও আমি কেমনে উঠি। এই যে আমি ক্লক টাওয়ারের ছাদের উপরে আয়া পড়ছি, তারপরে এই গান দিয়া একদম আয়া পড়মু, কিন্তু পয়রা গেছি গা।
কি হইলো, উঠবার পারো না এই টাওয়ারের উপরে?
না উঠবার পারি নাই তো। এই তুমি কি এত ধরে এটার উপরেই ছিলা? তার লেগেই তো আমি তোমারে খুঁজি, তোমারে আমি পাই না। আবার ওইটার উপরে গেছো কা? আমি খালি এটার উপরে যাইতে পারি না দিকা। দাঁড়াও, এবার আমি সই কইরা একদম উপরে আমু, উপরে আয়া তোমারে মারমু। আমি শুধু এই কি মজা, আমি উপরে আয়া পড়ছি, কিন্তু তুমি কই?
আমারে খুঁজা লাগবো না, দাঁড়া আমি আইতাছি। আমারে খুঁজা লাভ হইতো না, আমারে খুঁজা পাইতি না। আর তোরে তো মারা তো আমি তো তোরে চাইলে তো আগেই মারতে পারতাম, কিন্তু তোরে তো মারি নাই। আমি চাইছি এই যে শেষ বেলা তোরে মারমু। এ ও এই এ ওটা ওই জোনের মধ্যে পড়া যাইতেছি, গাতে যাইতেছে। এ রে
ও ঠিকই আছে, আমারে যে বোম দিয়া মারছিলা না, এলিগেই তুমি এখন জুনে পইরা মইরা গেছো।
হ্যাঁ কইছে তোরে, আমি তোরে বম দিয়ে মারছিলাম দিকে জোনে পড়ে মরছি। আমার হুক গান কাজ করতাছিল না, এর লাগি মরে গেছি আমি।
আচ্ছা এবার ফ্যাক্টরির উপরে ফাইট করবো, ফ্যাক্টরির উপরে কি তুমি উঠবার পারবা?
না আমি ফ্যাক্টরির উপরে উঠবার পারবো না তো, কেমনে উঠতে হয় আমার একটু উঠাই দে উপরে।
এ তুমি তো উঠছোই, আবার চিনির উপরে উইটা গেছো, আমিও আইতাছি। ইসি রে, খালি আমি পইরা যাই, খালি আমি পইরা যাই। দাঁড়াও আমি আবারও আইতাছি।
তোরা আইতাছি দাঁড়া। এই ল, এই এই ল,
সমস্যা নাই, আমার কাছে শুই আছে তো আমি শুইলমু।
First blood.
ইসি রে,
আমার ওয়ান টেপ মাইরা লাফাইছিলি না, এটা হইলো ওইটার প্রতিশোধ।
উপরে যায় বই আসো গেলি গা, নিচে আয়ো।
এই ল আইসি নিচে, কি করবি কর ল, যেমনে কইতাছ যেমন মাইরা লাইবি নিচে আইলে মার।
মারমুই তো, এমনে মারমু না, ওয়ান টেপ দিয়া মারমু।
এই ল মার, ওয়ান টেপ মার, ল ল মার। এই ল,
কেমনে মারমু ওয়ান টেপ? তুমি যদি বারবার নতুন একটা কইরা হ্যাক ব্যবহার করো,
তুই এটারে হ্যাক কস কি লেগে? তোর এটার কোন দিক দিয়ে হ্যাক মনে হয়? এ এ ল,
First blood.
হ্যাক ব্যবহার করো তাইলে কি আর পারমু?
আবারও কইতাছিস তুই আমি হ্যাক ব্যবহার করি না তো, তুই আমার লগে এমনি তো দেয়া যেতে পারবি না। যা, তোর লাগে আমি বন্দুক টন্দুক বাদে খালি হুক গান লই আইতাছি।
খালি হুক গান লয়ে এলে তুমি আমারে মারবা কেমনে?
আমি কেমনে মারবো এটা আমারটা আমি বুঝবো, তোর তো চিন্তা করতে কই নাই। এই ল, এই ল, এই ল।
ইসি রে, কি মারতাছো আমার দিকে? আমি কিছু দেখবার পারতাছি না।
দেখবার যেতে না পারো এর লাগি তো এটা দিছি, এখন দেখবি আসল খেলা। এই যে তোর মাথাটা, এই ল, কই গেল? এই যে এই ল, এই ল, এই ল।
না না না, এটা হইতো না, এটা হইতো না। তুমি অন্ধকার কইরা আমারে মাইরা দিছো, চিটারি কইরা মাইরা দিছো, আমি মানতাম না এটা।
আবার শুই হলো এলাইছস, এই ল। আর তুই মনে হয় খেলার আগে কই লইছিলি যে অন্ধকার করে মারা নাই? আমি তো তোরা চান্স দিছিলাম, বন্দুক টন্দুক পালায়া তোরা চান্স দিছি।
চান্স দিছো না কুজু দিছো, তুমি আমারে অন্ধকার কইরা চিটারি কইরা তুমি আমারে মাইরা দিছো।
আচ্ছা যা, আর কোনো চিটারি করতাম না, এবার বন্দুক লই আইছি, এবার বন্দুক দিয়ে খেলমু।
তোমারে চিটারি করতে দিলে এসে তুমি চিটারি করতা, কই তুমি আইও।
আই মুকি, এই যে দেখ আমি এই জায়গায়, আর আমি তো চিটারি করি না, আমি তো চাইলে তোর AWM দিয়ে মারতে পারি, কিন্তু AWM দিয়ে মারলে আমার AWM এর অপমান করে।
ওয়ান ট্যাপ উইথ পেকারের ওয়ান ট্যাপ, শুইলো তাড়াতাড়ি, আবারও দিমু তোমারে ওয়ান ট্যাপ।
দুই একটা ওয়ান টেপ মেরে এমন চেতানি চেতাইতেছস, এই ল। আর এইটারে কয় চান্স। দেখ আমি তোরে এখন চাইলে মারতে পারি, কিন্তু আমি তোরে মারতাম না, আমি এত বাসান না। তুই শুইল, তুই শুইল।
তোমারে চান্স দিতে কে কইছে? আমি কি বট? আমারে চান্স দেওয়া লাগবো না।
না রে, চাইছিলাম তোর একটু চান্স দিমু, কিন্তু তুই যেই চেতানি চেতাইতেছস তোরে আর চান্স দেওয়া যেত না। তোরে এইবার একটা উড়ন্ত মাইর দিমু, উড়ন্ত মাইর দেখবি তুই নিজেও দেখবার পারবি না কোনটা তুই মাইর খাইছস।
দেখছি তো তুমি চালের উপরে আইছো, আবার এই পোশাকগুলো আমারে ড্যামেজ দিব। খেলবই না আমি আর কাস্টম, তুমি সবসময় খালি আমার চিটারি কইরা মাইরা দাও।